আসসালামু আলাইকুম কাকা, আপনার বাড়ি কোন জায়গা হলো?
ওয়ালাইকুম সালাম। বাড়ি আমার সাপা পাড়ে কাকা, সাপাহার।
হ্যাঁ, সাপাহার। এটা কোন জায়গা?
এটা এটা আপনার রানীগঞ্জ এসছি,
ও আচ্ছা আচ্ছা। তো এগুলো গরু কোন জায়গায় যাবে?
চাপাই।
চাঁপাইনবাবগঞ্জ। আচ্ছা আচ্ছা। তারপরে এই জায়গাটা কোন হাট?
এটা রানীগঞ্জ হাট কাকা বলে।
দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট রানীগঞ্জ হাট।
হ্যাঁ হ্যাঁ হয়।
আচ্ছা, তো এটা কোনটা কোন দামে কিনলেন একটু শুনি।
তিনটে কিনেছি কাকা, এটা এটা পঁচাত্তর, হ্যাঁ এটা আটান্ন, ওই দুটো পঁচাত্তর করে, ওই দুটো পঁচাত্তর,
দেখি। এটা পঁচাত্তর, এটা আটান্ন, এটা পঁয়ষট্টি করে। হ্যাঁ, তা এটা বাহান্ন না?
ওটা বাহান্ন, ওটা বাহান্ন।
এটাও বাহান্ন। তো সেই হিসেবে ওটার থেকে এটা তো দাম গরু ছোট,
গরু ছোটো কাকা, দাম এটা এটা দিলে লাভ বেশি হবে।
তাই? তাহলে ওইটা প্রথমটা কত হলো? প্রথমটা
প্রথমটা পঁচাত্তর,
পঁচাত্তর, পরেরটা আটষট্টি, পরেরটা আচ্ছা, তারপরে
আটষট্টি, পঁচাত্তর, তারপরে এটা একাত্তর,
একাত্তর, আর এটা বাহান্ন।
বাহান্ন।
তো যাই হোক, এ দেশে এ হাটের অবস্থা কি?
অবস্থা ভালোই,
অবস্থা ভালো, নিরাপত্তা আছে।
নিরাপত্তা আছে,
আপনারা যে এখানে এই যে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানায় যে গরু বাছুর কেনাকাটা করেন, তাতে কি লাভ হয়? ওখানে যা লাভ করতে পারেন?
লাভও হয় লসও হয়।
লসও হয়। গাড়ি ঘোড়ার বন্দোবস্ত আছে?
আছে রাস্তাঘাট, রাস্তাঘাটে তো ডাকাতি শুরু হয়ে গেছে।
ও না, এখন তো দেশের অবস্থা ভালো, ডাকাতি হবে কেন?
না না ভাই, দেশের অবস্থা এখন খোলাটা বেশি হয়, আগের থেকে খারাপ, আগের থেকে খারাপ।
তাই আগের থেকে খারাপ? আচ্ছা যাই হোক, দোয়া করি যেন আগের থেকে অবস্থা খারাপ না হয়, তার থেকে যেন ভালো হয়, সেই দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ, এটা চাচ্ছি আমরা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনার গরু আছে?
আমি গরু কিনতে আসছি, আমি সাপাহার থেকে আসছি।
কোন কোন জায়গা থেকে?
সাপাহার, হ্যাঁ, নওগাঁ জেলা সাপাহার থানা।
সাপাহার, রাজশাহী, চাপা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গরু এখনো কেনা হয়নি?
গরু কিনছি, গরু কিনছি, ওই যেখানে বাঁধতে রাখছি।
কই গরু কই? আচ্ছা দেখি কোন দামে কোনটা কত কিনলেন এটা।
এই যে এটা কিনছি, এই যে এটা কিনছি, এই যে এটা
হ্যাঁ, শুধু দর্শক দেখিন ওনারা কোন দামে গরু কিনলে, এটা আপনাদের জানাচ্ছি। হুম, ওটা
এটা এটা কিনছি,
এই কয়টা কিনছেন?
এই এটা দুটো কিনেছি, ওদিকে দুটো আছে।
এই দুটা কত হয়েছে দাম?
এটা পঁয়ষট্টি, হ্যাঁ, এটা একাত্তর, একাত্তর।
এটা পঁয়ষট্টি, আর ওইটা একাত্তর। এটা বয়স কি?
বয়স দু দাঁত। এটা দু দাঁত, এটা দাঁতই নেই। না তাই দেখি ওটা ওটা দু দাঁত।
ওটাও দুই দাঁত না?
জি।
যাক, তাতে গরু কিনে জিতিছেন না ঠকছেন?
এখন বাজারে যা বেচলে বুঝা যাবে ভালো।
আচ্ছা, তা দোয়া করি যেন আপনারা যা ব্যবসা করতে পারেন। আর কোন দুটা?
ওই যে ওদিকে ওগুলো আমাদেরই।
চলেন তো। হ্যাঁ সবগুলো চলেন
কাকা,
জি, আমাদের।
দেখি।
আপনার কি চ্যানেল এটা?
আচ্ছা, এটা হলো ঘোড়াঘাট মাছের টিভি, চলেন দেখি।
এদিকে।
হুম, হ্যাঁ, এটা এটা কত কিনছেন?
জি, এটা ছিষট্টি।
এটা ছেষট্টি।
জি,
আর একটা এটা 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 কত?
ওটা হচ্ছে ওটা পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি,
চুয়ান্ন, ছাপান্ন।
ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, ওটা করে দাম একটু বেশি লাগে নাকি?
না না, ওটা দু দাঁতের গরু তো, বয়স হালকা, তার কারণে।
হ্যাঁ, কোন জায়গাতে নেওয়া এটা?
এটা এই জায়গা থেকে নেওয়া।
এই জায়গাতে নেওয়া। তো আপনি কি ব্যবসা করেন ওখানে?
জি, ব্যবস্থা। ও জি, ওখানে।
যদি কেউ আপনার কাছে ওই এলাকার লোক গরু কিনে চায় তাহলে কি আপনি পারবেন?
হ্যাঁ, কেন পারবো না?
আপনার নাম কি?
মোহাম্মদ জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম। কোন হাট ওটা?
ওটা সাপাহার।
সাপাহার, চাঁপাইনবাবগঞ্জ সাপাহার।
জি।
তা আপনার মোবাইল নাম্বারটা বলেন তো দেখি।
Zero one seven nine five seven nine five six five six nine five zero.
Zero one seven nine five six five six nine five zero. শুধু দর্শক, এনার বাড়ি চাপাই সাপাহার। এনে যে নাম্বারটা দিলাম, যদি ওই এলাকার কেউ আপনার ওই হাটে যান, যদি গরু কিনতে আপনারা নতুন মানুষ অনেকে গরু কিনতে পারেন না, তো এনার যে নাম্বার দেওয়া থাকলো এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে উনি গরু কিনে দেন, ন্যায্য মূল্যে আপনাদের সহযোগিতা করবে। কোনো ভোগযোগী হবে না তো?
না, ভুগি হবে হ্যাঁ, নতুন মানুষ হয়ে দেবো।
যারা নতুন মানুষ সহযোগিতা করবেন না। সেই দর্শক, আমি বেশ করে গরুর দরদাম জানলাম। আর দেখেন যে এখন সবাই গরু বাছুর কেনাকাটা না ব্যস্ত, সবার সাক্ষাৎকার নিতে পারলাম না। দুইজন ভাইয়ের আমি সাক্ষাৎকার নিলাম। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ, বিরাট গরু মহিষের হাট। মহিষ কম ওঠে কিন্তু গরু বেশি ওঠে। এই যে দেখেন পুরো হাটটার আমি চিত্র দেখাচ্ছি।
এটা আমাদের সাপাহারের অংশ।
হ্যাঁ, এই গরুগুলো সবগুলোই চাঁপাইনবাবগঞ্জ যাবে, কিন্তু এখন সবাই গরু কিনা নিয়ে ব্যস্ত আছে। সবার কাছে আমি গরুর দরদাম জানতে পারলাম না। দুইজন দুইজনকে সাক্ষাৎকারে দুইজনের কাছ থেকে আমি গরুর দরদাম জানালাম। সেই দর্শক, যারা এই ভিডিওটা প্লে করবেন অবশ্যই ঘোড়াঘাট মাসুদ টিভির সাথে থাকবেন। আর যারা এই ভিডিওটা দেখে নতুন দেখবেন, এই হাটের নাম জানেন না, দিনাজপুর ঘোড়াঘাট ডিস্ট্রিক্ট, দিনাজপুর ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট, আপনারা এই লোকেশনে এখানে এসে আপনারা ন্যায্য মূল্যে গরু বাছুর কিনতে পারেন। দেখেন বিরাট বড় হাট, আপনারা হাটটা দেখেন কত বড় হাট। সেই দর্শক, ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আগামীতে যেন নিত্য নতুন এই যে গরুর আপডেট নিয়ে হাজির হতে পারে। সেই পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমাকে ভালো রাখুক। আর একটা কথা বলে রাখি, এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। এই হাটের নিরাপত্তা আছে, কেনাকাটার সুযোগ সুবিধা আছে, গাড়ি ঘোড়ার বন্দোবস্ত আছে, রোডঘাট ভালো, হুম, সব কিছু মিলে এখানকার পরিবেশ ভালো। এই প্রত্যাশা রেখে শেষ করছি, রাখি। আসসালামু আলাইকুম।